Facebook profile বা পেজের ভিতরে আমরা যে স্টোরিগুলো আপলোড করে থাকি এগুলো কিন্তু 24 ঘন্টা পরে ডিলিট হয়ে যায় বা স্টোরি থেকে কিন্তু রিমুভ হয়ে যায়। কিন্তু আদৌ কি এই স্টোরিগুলো আমাদের facebook থেকে ডিলিট হয়? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমরা যে স্টোরিগুলো facebook পেজ এবং প্রোফাইলের ভিতরে দিয়ে থাকি এই ফেসবুক স্টোরিগুলো কোথায় জমা হয়ে থাকে। আপনি যদি চান সেখান থেকে পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারবেন, আপনি যদি চান সেখান থেকে খুঁজে বের করে করে আপনার বিভিন্ন ছবি ভিডিও সংরক্ষণ করতে পারবেন। শুরুতেই এই কাজটি করার জন্য আপনি আপনার যে অফিসিয়াল অ্যাপ রয়েছে সেই অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর এইখান থেকে আপনার যে প্রোফাইল আইকন রয়েছে বা 3 মাইনাস রয়েছে এইটাতে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে চলে যাবেন সেটিংসের ভিতরে। সেটিংসে আসার পর একটু নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে অ্যাক্টিভিটি লগ নামের। এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি লগ নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এই অ্যাক্টিভিটি লগ এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে আর্কাইভ, ট্রাস এবং অ্যাক্টিভিটি হিস্টোরি। এখান থেকে আপনি যেটা করবেন এই আর্কাইভ যে লেখা রয়েছে এই লেখাটিতে ক্লিক করবেন। এখান থেকে এই অ্যাক্টিভ যে অপশনটা রয়েছে এইটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে অপশন রয়েছে স্টোরি আর্কাইভ নামের। আপনি এখান থেকে এই স্টোরি আর্কাইভ এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনার facebook খোলার পর থেকে এই যাবৎকালীন আপনি কোন কোন স্টোরি দিয়েছিলেন সকল স্টোরিগুলো এখানে আপনি পেয়ে যাবেন। সাপোজ আপনি অনেক আগে যখন আপনি ফেসবুকটা খুলেছেন বা যখন নিউ স্টোরি আসলো, স্টোরি অপশনটা যখন ফেসবুকে অ্যাড করলো, সেই দিন আপনি কোন স্টোরিটি দিয়েছিলেন সেটাও যদি আপনি খুঁজে বের করতে চান তাহলে কিন্তু এখান থেকে খুঁজে বের করতে পারবেন। এবার আপনি যদি চান এই স্টোরিগুলো ডিলিট করে দেবেন, সাপোজ ধরুন একটা সমস্যা আপনার হতে পারে, যেমন আপনি 2021 সালে একটা স্টোরি দিয়েছিলেন, সেটা আপনার প্রাক্তনকে নিয়ে, তার ছবি আপনি এখানে স্টোরি হিসাবে আপলোড করেছিলেন, 24 ঘন্টা পরে সেটা রিমুভ হয়ে গেছে, আপনি ভাবছেন সেটা আপনার facebook থেকেই চলে গেছে, কিন্তু আপনি কিন্তু জানেন না যে এই জায়গাটাতে সেই স্টোরিটা অ্যাড রয়েছে। এবার আপনি সেই স্টোরিটা চাইলে এখান থেকে খুঁজে বের করে সেটাকে কিন্তু ডিলিট করে দিতে পারেন, যাতে আপনার প্রেজেন্টে কোনো সমস্যা না হয়। আপনি যে কোনো স্টোরি যদি ডিলিট করতে চান তাহলে সেই স্টোরির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে ডিলিট ভিডিও নামের একটা অপশন রয়েছে, আপনি এই ডিলিট ভিডিওতে ক্লিক করে ডিলিট করে দিবেন, তাহলেই এই স্টোরিটা পার্মানেন্টলি আপনার facebook থেকে ডিলিট হয়ে যাবে। তো মূলত আমরা যারা ফেসবুকে স্টোরি আপলোড করি তাদের সকলের স্টোরি এই অপশনটাতে এসে কিন্তু জমা হয়ে থাকে। এবার কথা হলো আপনি চান না 24 ঘন্টা পরে সেই স্টোরিগুলো এই জায়গাটাতে জমা হোক, তাহলে আপনি যেটা করবেন এখানে রয়েছে এই সেটিংসের আইকন, আপনি এখান থেকে এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেভ টু আর্কাইভ, আপনি এখান থেকে এই অপশনটাকে অফ করে দিবেন।
এইটাকে যদি আপনি অফ করে দেন তাহলে কিন্তু এই স্টোরিগুলো 24 ঘন্টা পরে পার্মানেন্টলি আপনার ফেসবুক থেকে ডিলিট হয়ে যাবে এবং এইখানে কিন্তু আর থাকবে না। তো মূলত এইটাই ছিল আজকের ভিডিও। আপনাদের ভিতরে যারা অনেক পুরাতন স্টোরিগুলো খুঁজে পেতে চান তারা এখনই এই সেটিংসটা ভিজিট করুন, দেখতে পারবেন আপনার অনেক পুরাতন মেমোরিগুলো আপনার সামনে চলে আসবে। সেই সাথে আপনার যদি প্রয়োজন পড়ে সেগুলো মুছে ফেলার, তাহলে আপনি মুছে ফেলতে পারবেন এবং আপনি যদি চান স্টোরিগুলো আপনার এখানে ফেসবুকের ভিতরে সেভ না থাকুক তাহলে আপনি চাইলে সেটাও করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি মনে করে থাকেন এই ভিডিওটি সত্যিই কাজের তাহলে অবশ্যই ভিডিওটি নিজেদের ফেসবুকে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.